হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি মোটামুটি। তো যাই হোক, প্রতিদিনের মতো নতুন দিনের নতুন আর একটি ডেলি লাইফের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা, এটা ছিল গতকালকের ভিডিও। গতকালকে রোজ বৃহস্পতিবার ছিল, আজকে রোজ শুক্রবার। সবাইকে জানাই জুমা মুবারক। তো গতকালকে রোজ বৃহস্পতিবার ছিল, ইলমাকে আমি ডক্টরের কাছে নিয়েছিলাম। আপনারা কয়দিন ধরে তো বলতেছি ইলমাকে স্কুলে পাঠাচ্ছি না, এজন্যেই ইলমার না অ্যালার্জির প্রবলেম দেখা দিয়েছে। মানে ওর গালে মুখে না, হাতে পায়ে গালে মুখে মানে দাঁতের মতো চাক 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 হয়েছে আর লাল হয়ে আছে আর কি। তো সেজন্য আমি আর কি মেডিসিন খাওয়াচ্ছি। ওর বাবা যেহেতু ফার্মাসিউটিক্যালে জব করে, ওর বাবা আর পারমিশন নিয়ে ফেক্সোফেনাডিন 120 এমজিটা খাওয়াচ্ছিলাম, কিছুতেই কোনোভাবেই ওর অ্যালার্জিটা কমতেছে না। তারপরে আমি সিরিয়াল দিলাম, সিরিয়াল দিয়ে আর কি ডক্টরের কাছে চলে আসছি। এই যে গতকালকে যেহেতু ভিডিও ছিল, রাত 8:30টায় সিরিয়াল ছিল। তো এই যে রাত দেখেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন রাতে আর কি এখন বাজে 9:30। তো ডক্টরের সিরিয়াল ছিল 8:30। ডক্টরকে দেখিয়ে আমি হাসপাতালের সামনে দিনাজপুর ইসলামিয়াতে স্কিন ডক্টর দেখাইছি। তো দেখানোর পর হাসপাতালের সামনেই আর কি ইলমার ফার্মেসিতে ওষুধ নিয়ে ডক্টর দেখায় প্রেসক্রিপশান করে দিল, ইলমাকে দেখলো ভালো করে দেখে আর কি ফার্মেসিতে ইলমার ওষুধ নিয়ে বাসায় চলে আসবো। তো সেটাই আর কি ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ডক্টর দেখালাম, ডক্টর ভালো করে ওকে দেখলো, বললো 1 মাসের ওষুধ দিয়েছে, বলছে যে 1 মাস পর আবার দেখা করতে, আর ব্লাড পরীক্ষা করার জন্য দিয়েছে যে ব্লাড পরীক্ষা করে তারপরে রিপোর্ট নিয়ে 1 মাস পর দেখা করতে, আর যে মেডিসিনগুলো প্রেসক্রিপশানে করে দিয়েছে সেগুলো 1 মাস খাওয়াতে হবে কন্টিনিউ। তো যাই হোক, ইলমার জন্য ওষুধ নিয়েছি। তারপরে আমার জন্য একটু মানে ব্যথার জন্য ন্যাপ্রোক্সিন নিয়েছিলাম। মেরুদণ্ডের ব্যথাটা তো কিছুতেই যায় না, ওই যে সিঁড়ি উঠা নামা যখন করি বা একটু ধোয়া মোছা করলে না আমার মেরুদণ্ডের ব্যথাটা শুরু হয়। তো সেই জন্য আর কি মেডিসিন নিলাম। সবসময় না খেলেও মাঝে মধ্যে যখন ব্যথাটা বেশি বাড়ে তখন কিন্তু আমি ন্যাপ্রোক্সিন প্লাসটা খাই। তাছাড়া সবসময় কিন্তু ব্যথার ওষুধগুলো খাওয়াও ঠিক না। তো যাই হোক বন্ধুরা, যে কোনো মানুষের বয়সের সাথে সাথে যখন 30-এর পর কারো বয়স পাড়া দিবে, 30-এর পর থেকে যে কোনো মানুষের কিন্তু নানান ধরনের শরীরে অসুখ বাধা বাস করা শুরু করে দিবে। যতই আমরা সুস্থ থাকতে চাই কিন্তু 30-এর পর থেকে কিন্তু যে কোনো মানব দেহে আর কি শরীরে নানান ধরনের অসুখ অসুস্থতা বাসা বাঁধবে।
এটা সেটা সেটা এটা লেগেই থাকবে। তো কি করার বন্ধুরা, তারপরে এই যে বাসায় পাড়ার দোকানে ফার্মেসিতে ওষুধ নিয়ে তারপরে অটো করে বাসায় আসলাম। পাড়ার দোকান থেকে এই যে এক প্যাকেট চিনি নিয়ে আসলাম। সকালবেলা বা 12টার দিকে তো একটু শরবত খাই, চিনিটা লাগেই। তো পাড়ার দোকান থেকে এক প্যাকেট চিনি আনলাম, 110 টাকা করে কেজি নিল। তারপরে সুজি আনলাম 250 গ্রাম, 25 টাকা নিল প্যাকেটের সুজি। তারপরে সে ভিডিওটা ছিল রাতে ইলমার ওষুধ নিয়ে এলাম, প্রেসক্রিপশানটা, সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। তারপরে এটা ছিল আজকে রোজ শুক্রবার সকালবেলার ভিডিও, সকালে 8:30। তো সকালবেলা আর কি মা এসেছে গতকালকেই, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো সকালবেলা ভাবলাম যে আমার মা আর আমার দুই বোনের মেয়ে এসে, আমার বোনের দুই মেয়ে এসেছে, তো সেটা শেয়ার করা নাই। তো সকালবেলা আর কি সেমাই রান্না করেছিলাম দুধ দিয়ে, তো লিকুইড দুধ দিয়ে সেমাই রান্না করেছিলাম। ভিডিওটা A to Z আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর সেমাই তো আমি প্রায় রান্না করি কিভাবে দুধ দিয়ে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করি, সেই জন্য আর সেমাই রান্না করাটা শেয়ার করি নাই আর কি। তো ভাবলাম যে সেমাই দিয়ে দুধ, সেমাই দিয়ে মুড়ি দিয়ে সকালে নাস্তা খাবো, আর একটু চা বানিয়ে নিলাম, সাথে টোস্ট নিলাম, সেটাই সকালে নাস্তা খাবো। আর আমার মা, আমার বোনের মেয়েরা, ওরা তো গ্রামে থেকে, তারপরে নাস্তা হালকা পাতলা সকালে করে, তারপরে আমি ভাত রান্না করব। ভাত খাবে ওরা, গ্রামের মানুষ যেহেতু, সেই জন্য সকালে আমরা যেহেতু রুটি চা খাই আর সারা দুপুরবেলা একেবারে ভাত খাই, কিন্তু গ্রামের মানুষ তো সকালে হালকা পাতলা খাওয়ার পরও তারপরে 9টা 10টা বাজলে ভাত খায়। তো সেই জন্য ভাবলাম সেমাই রান্না করে চা বিস্কিট সেমাই সকালে নাস্তা খাওয়ার পর দুপুরে মানে 10টা 11টার দিকে একটু ভাত রান্না করে ওদের নাস্তা দিব। তো সেটাই করেছিলাম বন্ধুরা, সেটা আর ভিডিও শেয়ার করা হয় নাই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখন বাজে 11, 11:30। আজকে তো জুমাবার, নামাজের দিন, 12:30টার মধ্যে জুমার আজান দেয়। তো এই যে তারপরে কিন্তু আমি রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আর শুক্রবার তো আমাদের ছোটো মোটো একটা ঈদের মতোই হয়। শুক্রবার একটু ভালো মন্দ সবাইরে খাইতে ইচ্ছা করে ছুটির দিন। তো যেই কাজ সেই কথা, গরুর মাংস, কোরবানি ঈদের মাংস ফ্রিজে ছিল, 1 কেজি পরিমাণ বের করে ধুয়ে তারপরে হাতে মেখে প্রেশার কুকারে সব মশলা দিয়ে মেখে চেখে কিন্তু এই যে দেখেন, আর গরুর মাংসটাও কিন্তু আমি কিভাবে রান্না করি হাতে মেখে সব মশলা দিয়ে, সেগুলো তো আপনাদের সাথে সবসময় শেয়ার করি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বন্ধুরা, সেই জন্য আর শেয়ার করি নাই, কেটে কেটে একটু আপনাদের বোঝানোর সাথে আমার ডেলি লাইফে ভালো লাগাগুলো সেটাই বুঝাইছি। মাংসের যে আমরা যে মশলাগুলো ব্যবহার করে থাকি সেই মশলাগুলো দিয়ে হাতে মেখে কিন্তু আমি প্রেশার কুকারে মাংসটা পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ দিলাম। মাংসটা যখন 4টা সিজ দিবে তখন চুলাটা বন্ধ করে মাংসটা ঢেলে আমি কড়াইতে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি অল সাইডে কিন্তু রোস্টের জন্য মশলা তৈরি করলাম, মানে পাস্তা বাদাম ছিল বাসায়, বাদাম, পেঁয়াজ, তা এগুলো পেস্ট করে নিয়েছি, রোস্টের মশলা দিয়ে দিয়েছি এখানে। আর আমার কাছে দই ছিল না, গুঁড়ো দুধটা দিয়েছি, লেবুর রস এক ফালি দিয়েছি। দিয়ে এই যে সব মশলা, এই যে রোস্টের মশলা সহ এখানে যেহেতু মুরগির মাংস আমার প্রায় 1 কেজির পরিমাণ আর কি, তো সেই জন্য আর কি রোস্টের মশলাটা আমি পুরাটাই দিব না, আমি 3 টেবিল চামচ চা চামচ পরিমাণ দিয়েছি। আর আমার তো হাতে বানা মশলা সব আছে, রোস্টের মশলাটা জাস্ট ফ্লেভারের জন্য সব কিছু দিয়ে আমি কিন্তু মশলাটা তৈরি করে বাটিতে রেখে দিলাম। আর রোস্টটাও অলরেডি কিন্তু লবণ মেখে কিন্তু সামান্য একটু মরিচের গুঁড়া লবণ মেখে কিন্তু অলরেডি রোস্টটা আমি মুরগির না ভেজে নিয়েছি। চিকেনটা ভেজে নিয়ে এখন রোস্টটা বানাবো। এই যে এখন অলরেডি অফ ক্যামেরাতে বেরেস্তাও তৈরি করে নিয়েছি। অবশিষ্ট ওই ফ্রাই প্যানে আমি রোস্টের মাংসটা ভেজে নিলাম। নিয়ে কিন্তু আমি পাশে কিন্তু চুলাতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ইমানি ভাজতেছিল। এখানে আমি প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ প্রায় হয়ে গেছে, তারপরে আমি কড়াইতে ঢেলে নিয়ে এখন আমি কষাচ্ছি। যেহেতু কষানো হয়নি, আগে সিদ্ধ করে প্রেশার কুকারে নিলাম, এখন ঢেলে নিয়ে কড়াইতে কষিয়ে নিব। যেহেতু আর কি বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো রাখবো। এই যে সিদ্ধর পানিটা সহ একটু কষিয়ে পানিটা শুকিয়ে গেলে তারপরে একটু সামান্য একটু এক কাপ এক মগ পরিমাণ পানি দেবো। আর আমার মা বলতেছিল গরুর মাংসের মধ্যে পটল, বলছে দুইটা পটল দাও ভালো লাগে খেতে। তো মা আর কি দুইটা পটল ছিলে দিল, মা নাকি খাবে। তো সেটাই আর কি গরুর মাংসতে দুইটা পটল দিলাম। মা বলতেছিল আমাকে বেছে দিও মাংস থেকে, আমি খাবো, মাংসের মধ্যে পটল দিলে ভালো লাগে। তো সেটাই দিয়েছে। আর মাংসটা কষাচ্ছিলাম। আর এদিকে পাশে আর কি অপর সাইডে চুলার মধ্যে রোস্টের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মশলা থোড়া আগে তৈরি করে রেখে দিছি, কোনো দইও না, কোনো লিকুইড দুধও নাই। 1 চা চামচ আমি গুঁড়ো দুধ দিয়েছি, এক ফালি লেবুর রস দিয়েছি। দিয়ে এই যে রোস্টের মশলাটার সাথে আমি পেঁয়াজ পেস্ট, বাদাম, তারপরে আদা রসুন বাটা সব মশলা একসাথে আমি বাটিতে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। নিয়ে এখানে এই যে আমি মশলা পেঁয়াজ দিলাম, রোস্টের মশলাটা কষিয়ে নিয়ে এখন কিন্তু আমি এই যে ভেজে রাখা চিকেনগুলো দিলাম। দিয়ে এখানে রোস্টটাও কষিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেল, বেরেস্তা দিয়ে নামাই নিলাম রোস্টটা। আর গরুর মাংসটাও অলরেডি হয়ে গেল বন্ধুরা। A to Z video তো শেয়ার করলে অনেক লং হয়, তাই আজকের ভিডিও আমার 13 মিনিট হয়েছে বন্ধুরা। একটু ধৈর্য সহকারে দেখবেন, ডেলি লাইফের ভিডিও আসলে না চাইলেও কিন্তু ছোট করা যায় না। ভালো লাগাগুলো বোঝানোর স্বার্থে কিন্তু একটু ভিডিও লংই হয়, যে ডেলি লাইফের বিশেষ করে ভিডিও। তা যাই হোক বন্ধুরা, প্লিজ কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। আমিও আপনাদের ভিডিও 12 মিনিট দেন আর 13 মিনিট দেন আর 14 মিনিট দেন, আপনাদের ভিডিওগুলোও কিন্তু আমি ধৈর্য সহকারে দেখে নেই। যার ফলে আমি কিন্তু প্রতিদিনের আপনারা যারা আমার পরিবারে আসেন, কমেন্ট করেন, আমাকে ভালোবাসেন। আমি কিন্তু প্রতিদিনের ভিডিও আপনাদের পরিবারে যায়া আপনাদের বাড়িতে বেড়াই আসতে পারি না, কারণ আমি সবার ভিডিও ধৈর্য সহকারে দেখি অনেক সময় ধরে। এই জন্য আমার কারো ভিডিওতে আর কি সঙ্গে সঙ্গে আমি যেতে পারি না, কারণ আমি 3 দিন আগের ভিডিও রিপ্লাই সবারই দিচ্ছি। কারণ আমি যদি কেটে কেটে সবার ভিডিও দেখি, টেনে টেনে দেখি, তাহলে কিন্তু আমি কিন্তু প্রতিদিনের ভিডিও রিপ্লাই দিতে পারি, কিন্তু আমি সে কাজটা করি না দেখে আমার কিন্তু 3 দিন আগের ভিডিও রিপ্লাই দিচ্ছি। তারপরে আমি 3 দিন আগে যে ভিডিওটা ছাড়ছি সেটার ভিডিও আজকে রাতে ধরবো। এরকম করে আমি আপুদের ভাইয়াদের ভিডিওগুলো দেখি, মানে যার ফলে পুরো ভিডিও লাইক দিয়ে দেখি বলে আমার ভিডিওগুলা সঙ্গেকার ভিডিওর কারো রিপ্লাই দেওয়া সম্ভব হয় না বন্ধুরা। তো যাই হোক, গরুর মাংসটা দেখেন কিভাবে রান্না করে নিয়েছি, মুরগির রোস্টটা হয়েছে, আর একটু পোলাও রান্না করে নিলাম, নিয়ে সেগুলো আর কি পরিবেশন করতেছি এখন। এখন যেহেতু 2:30টা প্রায় বেজে গেছে, তো তার সাথে একটু কাঁচা কলার চপও বানিয়ে নিয়েছি। আর কাঁচা কলার চপটা তো এর আগেও আমি বানিয়েছি, আমার মেয়েরা না কাঁচা কলার চপ খুবই পছন্দ করে, তো কাঁচা কলার চপটাও আমি বানিয়ে নিলাম। তো মুরগির রোস্ট, কাঁচা কলার চপ, গরুর মাংস ভুনা আর শসা লেবু কেটে নিয়েছে, সেটা দিয়ে আজকে দুপুরের খাবার খাবো। এই যে আমার বোনের মেয়েরা রেডি, গোসল করে ফ্রেশ হয়ে আসলো। এই যে এখন খাবার বেরিয়ে দিয়েছি সামনের রুমে আর কি। আর আমার ডাইনিং রুমে না ফ্যানটার কেন জানি বাতাস লাগে না, মানে কেউ আমার মেয়েরা কেউ ডাইনিং রুমে বসতেই চায় না, তো সেই জন্য সামনে টিভি রুমে খাবারগুলো নিয়ে গেলাম, সবাই সোফায় বসে টি টেবিলে রেখে খাবে। তো এই যে সেটাই আর কি আমার ভালো লাগাটা শেয়ার করতেছি বন্ধুরা। আর কি আমরি আমি পারি যে শেয়ার করবো, আমি যেটা পারি যেভাবে চলি সেটাই তো শেয়ার করবো, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই যে এখন তারপরে 2:30টা বাজে দুপুর, খেতে বসেছি বিসমিল্লা করে আর কি। শসা, লেবু, কলার চপ, মুরগির রোস্ট, গরুর মাংস, সেটা দিয়ে আজকে দুপুরের খাবার খাবো বন্ধুরা। আজকের মেনু আমার এটাই ছিল শুক্রবারের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আমার ভিডিওটা টেনে টেনে কখনো প্লিজ দেখবেন না। আমি কখনো যেহেতু আপনাদের ভিডিও কোনো দিনও আমি টেনে টেনে দেখি না, আমার যত কষ্টই হোক, আমার এমনও দিন যায় আমি অনেক আপু ভাইয়াদের পরিবারে যাই, ভিডিও দেখতে দেখতে রিপ্লাই দিয়ে ভিডিও শেষ করতে করতে রাতের 2টা 2:30টা বাজে আমার ঘুমাইতে ঘুমাইতে। তো যাই হোক বন্ধুরা, ধৈর্য না ধরলে, কষ্ট না করলে, কথায় আছে কষ্ট না করলে কিষ্ট মেলে না, আর ধৈর্য না ধরলে কখনোই লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয় না বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যে দেখতে পারতেছেন আমি দুপুরের খাবার খাচ্ছি মুরগির রোস্টটা দিয়ে। আর মুরগির রোস্টটা কিন্তু কোনো দই বা দুধ কিছুই দেই নাই, তারপরে কিন্তু খুবই মজা হয়েছিল। আমার হাতে বানা মশলা আর রোস্টের মশলাটা আমি ব্যবহার করেছি আর কি। তো এই যে আমার মাও বসে পড়েছে সামনের রুমে, মা আর কি যেহেতু আমার মা আর কি সমস্যা, মেরুদণ্ডর পাঁচটা হাড় আমার মায়ের ক্ষয় গেছে। মা কিন্তু কখনো মানে উঁচু নরম বিছানায় শুইতে পারে না বা উঁচু জায়গায় আমার মাও শুইতে পারে না। মাকে আর কি ফ্লোরে দিছি, মা মোড়ায় বসে খাচ্ছিল, আমিও মার পাশে বসে খাচ্ছিলাম। আর আমার বোনের মেয়েরা টিভি দেখতেছে, আর বিছানায় যে যার মতো প্লেট, খাবারের প্লেটটা নিয়ে নিয়ে এসে বিছানায় বসে খাচ্ছিল। তো আমার ভালো লাগাগুলো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। প্লিজ আপনারা কিছু আবার মনে করিয়েন না। তারপরে এটা হলো সন্ধ্যাবেলা মেয়েরা কিন্তু একটু দিনাজপুর বড় মাঠে ঘুরতে গিয়েছিল খালাতো বোনরা সহ সবাই মিলে। তো আসার পথে না, এখন বাজে সন্ধ্যা 6টা, আসার পথে নাচুস নিয়ে এসেছে। তো সেটাই আর কি ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো ভিডিওটা নাচুস খেতে খেতে সন্ধ্যাবেলা থেকে নাচুস খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্যও দোয়া করবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।